হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা খুব সুন্দর রেস্টুরেন্টে এসেছি রাতের ডিনার করতে। তা দেখো, আর এই পাশটা দেখাচ্ছি, ও পাশটাতে যেটাতে টেবিলে বসে খায় সে পাশটা প্রচুর ভিড়, তাই এ পাশে এসে ঢুকলাম। এখানে কিন্তু হাঁটু গেড়ে বসে খেতে হয়। তা দেখো তোমাদের সাথে আগে পুরোটা শেয়ার করছি। এই দেখো টেবিলটা, এপাশে দুজন বসে, এপাশে দুজন বসে, দুটো দুটো করে তাকিয়ে আছে একটা টেবিল। খুব সুন্দর, দেখো খুব সুন্দর করে সাজানো, খুব ভালো লাগলো। এই রেস্টুরেন্টটা হলো বারাসাতে, আর আমার বাড়ি থেকে জাস্ট পাঁচ মিনিট হাঁটা পথে। ফার্স্ট খুলেছে পুজোর সময়, তা যাবো যাবো করে আর যাওয়া হয় না, রাত হলেই প্রচুর ভিড় হয়, তাই আজকে ভাবলাম যাই। যা আর কি, যে সেই একই কথা, সব টেবিল বুক করা। তা পরে যখন ওপাশটায় বসবো তোমাদের সাথে সেটাও শেয়ার করব, কেমন? তা দেখে নাও, একদম হাজার দুয়ারি এই রেস্টুরেন্টটার নাম, খুব ভালো। তা চলো সাথে থাকো, দেখতে থাকো।